একমাত্র যোগের দ্বারাই দুরারোগ্য ব্যাধিগুলোর নিরাময় ঘটে। এই মহান ব্রতে ব্রতী হয়ে নবদ্বীপ যোগ প্রশিক্ষণ কেন্দ্র গতবার ওয়ার্ল্ড যোগ সোসাইটি শ্রেষ্ঠ প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছে। কিভাবে এখানে যোগের মাধ্যমে জটিল রোগের আরোগ্য হয় সে নিয়ে আজ এনটিভির বিশেষ প্রতিবেদন।
চিরাচরিত ব্যাপার, সাধু সন্ন্যাসীদের সময় থেকে এটা হয়ে আসছে। হ্যাঁ, আমরা এখানে যোগাসন করাচ্ছি, এক্সারসাইজ করাচ্ছি, ব্রিদিং এক্সারসাইজ করাচ্ছি, প্রাণায়াম করাচ্ছি। এবার শুধু শরীরটাকে সুস্থ রাখলেই তো নয়, শরীরের সঙ্গে সঙ্গে মনটাকেও সুস্থ রাখতে হবে। একটা কমপ্লিট কিওর ম্যান মানে হচ্ছে একটা সুস্থ শরীর এবং সুস্থ মনের অধিকারী হতে হবে তাকে। তো এই যোগাসনের মাধ্যমে সুস্থ শরীর এবং প্রাণায়ামের মাধ্যমে আমরা সুস্থ মন যাতে তার তৈরি হয় সেই ব্যাপারে কাজ করছি। আর এখানে আমরা সমস্ত রকম রোগ, মানে মানুষ ভালো হচ্ছে, মানে আপনি বলতে পারেন প্রত্যেকেই এখানে কিওর। হ্যাঁ, যদি এটাকে একটা টাইম পর্যন্ত চালিয়ে যাওয়া যায়, অবশ্যই ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে, যে 1 মাস 2 মাস করলেই ভালো হয়ে যাব তা নয়, সময় দিতে হবে। যদি সময় ধরে চালিয়ে যেতে পারে তবে যোগার মাধ্যমে মানুষ সুস্থ হয়। এবং এই মুহূর্তে মানুষের স্ট্রেন আর স্ট্রেস, মানে উৎকণ্ঠা এবং মানসিক চাপ এতটাই বেড়ে গিয়েছে, প্রতিটি মানুষেরই যোগাসন প্র্যাকটিস করা প্রয়োজন। এবার আমাদের সময়টা বার করা খুবই শক্ত, কারণ আমরা প্রত্যেকেই এখন ভীষণভাবে ব্যস্ত। তার মধ্যেও এটাকে প্রতিদিন কিছুটা করে সময় আমাদের যোগাসন এবং প্রাণায়ামের জন্য ব্যয় করা উচিত।
আমি এখনও পর্যন্ত কোনো ব্যতিক্রম রেজাল্ট পাইনি। যারা আমার এই প্রতিষ্ঠানে আজ পর্যন্ত প্র্যাকটিস করেছেন, হ্যাঁ, তারা উপশমও পেয়েছেন। হ্যাঁ, উপশম পাওয়ার ফলেই গঙ্গাদার খোঁজ করে, যোগ প্রশিক্ষণের খোঁজ করে মানুষ আসে, আমরা করাই, আমরা বাচ্চাদের যোগাসন শেখাই। যোগা শিক্ষার্থী যারা, তারা প্রতিযোগিতাও করে, অল ইন্ডিয়ায় অংশগ্রহণ করে, বেঙ্গলে অংশগ্রহণ করে, হ্যাঁ, জেলাতে অংশগ্রহণ করে। আমার এই সংস্থাটি হচ্ছে নবদ্বীপ যোগ প্রশিক্ষণ কেন্দ্র। এই সংস্থা ধরুন বিভিন্ন সংস্থায় গিয়ে আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রাইজ নিয়ে আসছে নবদ্বীপের ছেলেমেয়েরা এই ওয়ার্ল্ড যোগ সোসাইটির মাধ্যমে। ওয়ার্ল্ড যোগ সোসাইটির অ্যাফিলিয়েটেড ইউনিট হিসেবে তারা যেভাবে আমাকে নির্দেশ করেন, আমি সেইভাবে প্রতিষ্ঠানের এগিয়ে নিয়ে যাই এবং প্রতিষ্ঠানের রুগীদেরও সেইভাবে উপশম দেওয়ার চেষ্টা করি। আমি যখন দেখি কোনোখানে কোনো অসুবিধে দেখা দিচ্ছে বা আমি হয়তো ঠিক আইডিয়ায় পারছি না বা ডায়াগনোসিস করতে পারছি না, তখন ডক্টর দিব্যসুন্দর দাসের সহায়তা নিই। হ্যাঁ, তিনি আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেন।
ব্যায়াম করে শারীরিক কোনো সুস্থ বোধ করতে পারছেন?
হ্যাঁ, আগের থেকে একটু একটু ইয়ে হচ্ছে আমার।
আর এগুলো কি মানে ভালো হচ্ছে?
হ্যাঁ, আগে তো আমি ভালোই ছিলাম, এটা করা।
আপনার নাম?
গীতা পোদ্দার।
আপনার কি হয়েছিল শারীরিক?
আমার প্রথম পায়ে ব্যথা, পায়ের থেকে কোমর দিয়ে আমি একদম বলতে পারেন আমি হাঁটা চলাই আমার বন্ধ হয়ে গেছিলো।
তাই এখানে ফিজিওথেরাপিস্ট বা যোগাসন, হ্যাঁ, যোগাসন টাসন করে আপনি কি বুঝছেন শারীরিক অবস্থা এখন?
আমি বছর দুই প্র্যাকটিস করেছি, তারপরে এই যোগা নিয়েই আমি 3 মাসের এখানে ট্রেনিং নিয়েছি, যোগা কোর্স করে আমি কোর্স সার্টিফিকেট যেটা সেটা আমি করেছি। আমি এখন সুস্থ।
জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত 4 মাসে আমি অনেক সুস্থ। আগে আমি শাড়ি পরে পরতে পারতাম না দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা,
আমি গঙ্গাদার কাছে যোগব্যায়াম করাতে আমি এখন শাড়ি পরা তো ভালো, আমি হেঁটে বাড়িতে যেতে পারি।
কত?
আমি একটু ভালো।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, কে করাচ্ছে আপনাদের যোগ ব্যায়ামগুলো?
গঙ্গাদা করছি, করাচ্ছে।
উনি করাচ্ছেন।
হুম, হ্যাঁ, এখন অনেক ভালো আছে।
তারপরে এখন শারীরিক অবস্থা ভালো আছে?
এইখানে ওষুধও খাচ্ছি, ডাক্তারও বললো ব্যায়াম ফ্যায়াম করতে, যোগ ব্যায়াম করতে, তা ওই জন্য ভর্তি হয়েছি নবদ্বীপ যোগ শিক্ষা ব্যায়াম কেন্দ্রে। তা অনেকটা এখন কম কম লাগছে।
আপনার নাম?
আমার নাম লালি সাহা।
আপনার কি হয়েছিল?
আমার কোমরে একটা ব্যথা নিয়ে এখানে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, তো যোগ ব্যায়াম করে কি আপনার শারীরিক যে কোমরে ব্যথাটা এখন কি ভালো আছে?
হ্যাঁ, এখন আমি পুরোপুরি সুস্থ।
আপনি কত বছর ধরে এটা কতদিন ধরে করছেন?
2 বছর ধরে।
2 বছর ধরে যোগব্যায়াম করার পর এখন শারীরিক অবস্থা কেমন আছে?
হ্যাঁ, হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ আমি।
আপনি কার কাছে করেন?
আমি গঙ্গাদার কাছে যোগাসন করেছি, নবদ্বীপ যোগ প্রশিক্ষণ কেন্দ্র থেকে।